দাদা বাবুরা সেই দিন ওই কাটা তারের মধ্যে ধুতি পেঁচায় মরবেন। ওই কাটা তার যে দিচ্ছেন না, ওই ধুতি ধুতি ওই কাটা তারই পেঁচায় থাকবো। এই ময়মনসিংহের মহড়াকে বলছে যে যুদ্ধের জন্য প্রস্তুত আমরা নাকি। আমরা যেদিন প্রস্তুত হব দাদা বাবুরা, সেই দিন ওই কাটা তারের মধ্যে ধুতি পেঁচায় মরবেন। ওই কাটা তার যে দিচ্ছেন না, ওই ধুতি ধুতি ওই কাটা তারই পেঁচায় থাকবো ইনশাল্লাহ। আমাদের বাংলাদেশের যুব সমাজ অনেকটাই যে মাতৃভূমির জন্য আমরা কি করতে পারি সেটা এই দুই একদিনেই প্রমাণ হয়ে গেছে। আর কিছু বলবো না মনির ভাই।
আঠারো কোটি পারমাণবিক বোমা আছে, এক একজন বাঙালি এক একটা পারমাণবিক বোমা। তার প্রমাণ আপনি দেখেছেন চাঁপাই নবাবগঞ্জের সীমান্তে। সে নির্দ্বিধায় কাস্তে হাতে বিজিবিকে বলছিল, স্যার একটু আগাইতে দেন, প্রয়োজনে ওরে খতনা দিয়ে দেবো।
ভারতীয় র এবং ভারতীয় র এর যারা আছে বিএনপি এবং আওয়ামী লীগের উপরে ভর করে, ওদের থেকে আমরা মুক্ত হতে পারেনি। এখন এই মুহূর্তে আমরা এই নামগুলা বলা উচিত না।
আঠারো বিশ বছর বয়সে যেমন বিয়ের উত্তম সময়, সেভাবে আঠারো বিশ বছরের বয়স থেকে শুরু করে আমাদের এই যুব সমাজকে অবশ্যই এই সাময়িক ট্রেনিং যেন দেওয়া হয়, তার একটা ব্যবস্থা যেন করা হয়, এটা এটা এখন সময়ের দাবি। এখানে হাসিনুর রহমান স্যার শ্রদ্ধেয় আছেন, তিনি সহ সবাই যে বিষয়ে আলোচনা করছেন, এখানে নতুন করে আর যুক্ত করার কিচ্ছু নাই। আর একটা কথা বলি মনির ভাই, দেখেন ভারতের মিডিয়াগুলো যতদিন বাংলাদেশের বিরুদ্ধে প্রচার প্রচারণা চালাবে, এটা নিয়ে আমার খুব গর্ব হয়, ভালো লাগে যে বাংলাদেশ যে সঠিক পথে এগোচ্ছে, এটাই তার একটা দৃষ্টান্ত। আমরা বুঝতে পারি বাংলাদেশ এখন সঠিক পথে এগোচ্ছে। দেখেন আজ তাক বাংলার আজকে যে রিপোর্টটা করছে যে হাজার হাজার গুলি, শতাধিক ট্যাঙ্ক, তারপরে গোলা বারুদ নিয়ে বাংলাদেশ প্রস্তুত যুদ্ধের জন্য। আরে দাদা বাবুরা, এটা মহড়া চলছে আমাদের ময়মনসিংহে, সেই ময়মনসিংহের মহড়াকে বলছে যে যুদ্ধের জন্য প্রস্তুত আমরা নাকি। আমরা যেদিন প্রস্তুত হব দাদা বাবুরা, সেই দিন ওই কাটা তারের মধ্যে ধুতি পেঁচায় মরবেন। ওই কাটা তার যে দিচ্ছেন না, ওই ধুতি ধুতি ওই কাটা তারই পেঁচায় থাকবো ইনশাল্লাহ। আমাদের বাংলাদেশের যুব সমাজ অনেকটাই যে মাতৃভূমির জন্য আমরা কি করতে পারি সেটা এই দুই একদিনেই প্রমাণ হয়ে গেছে। আর কিছু বলবো না মনির ভাই, ধন্যবাদ সবাইকে, সালাম, আসসালামু আলাইকুম।
জি। জি, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আ আব্দুল হাকিম। আব্দুল হাকিম ক্যামেরাটা।
সম্মানিত সঞ্চালক মনির ভাই এবং বিজ্ঞ আলোচক বৃন্দ, আসসালামু আলাইকুম। গতকালের বিষয়ে জের ধরে আজকেও একটা শিরোনাম করেছেন। আমি জামান ভাইয়ের কথা ধরে একটু কথা বলতে চাই। উনি বললেন যে ভারত বড় দেশ এবং তারা অনেক শক্তিশালী, পাশাপাশি তারা তাদের জীবনযাত্রার মান নিম্ন, সেটা বলেছেন। দেখেন, ভারতের কাছে পারমাণবিক বোমা আছে একশো নব্বইটা, বাংলাদেশের কাছে আছে বিশ কোটি, তার মধ্যে দু কোটি ফিউজেটিভ, যেটা পতিত সরকারের সদস্য, তারা পালিয়ে গেছে। আমি মনে করি বাংলাদেশের কাছে দু কোটি বাদ দিলে আঠারো কোটি পারমাণবিক বোমা আছে, এক একজন বাঙালি এক একটা পারমাণবিক বোমা। তার প্রমাণ আপনি দেখেছেন চাঁপাই নবাবগঞ্জের সীমান্তে। সে নির্দ্বিধায় কাস্তে হাতে বিজিবিকে বলছিল, স্যার একটু আগাইতে দেন, প্রয়োজনে ওরে খতনা দিয়ে দেবো।
সে বিজিবিকে এভাবে বলছিল, স্যার আমার একটু আগাইতে দেন, যদি প্রয়োজন ওরে খাতনা দিয়ে দিব। কতটা দেশপ্রেম, কতটা বুকে সাহস থাকলে একটা কাস্তে নিয়ে এই আগ্নেয়াস্ত্রের সামনে গিয়ে তাকে খাতনা দিতে চায়। এটা আপনাকে মাথায় রাখতে হবে। ওরা কখনোই আমাদের চাইতে শক্তিশালী ছিল না। ওরা ছিল চোরাগুপ্ত হামলা করা এবং পিছন থেকে আঘাত করা। আপনার বুকে কোলাকুলি করছে আর ওই এক হাতটা পিছনে থাকে, ওইটা দিয়ে পিছনে আঘাত করছে। এই ইন্ডিয়ানরা হচ্ছে সেই জাতি যারা সামনাসামনি কখনোই কোনো কিছু করতে পারে না। ওরা পারে একটা জায়গায় সিনেমায়, যেমন একটা সিনেমা দেখেন নাই বজরঙ্গি ভাইজান, কি মানবিকতার উদাহরণ টানছে। আসলে বাস্তবিক অর্থে সেটা নয়। ওরা এমন একটা জাতি যে পাত যে পাতে খাবে সেই পাতেই ফুটো করবে, ওদের এক বিন্দুও বাঁধবে না। দেখেন আমাদের এই আমাদের এই পরাজয়টা যুদ্ধকালীন সময় থেকে এসেছে। সাতটা চুক্তি করেছে, সেখানে আমাদেরকে পরাজিত করেছে। পরবর্তী সময়ে পাকিস্তানি যখন পরাজিত হয়েছে, আমরা তাদের বিচার করতে চেয়েছি। একশো নব্বই জন কর্মকর্তা সহ একানব্বই জন কর্মকর্তা সহ নব্বই হাজার
কেন
হুম।
আর্মিকে তারা শ্যামলা চুক্তির মাধ্যমে এদেশ থেকে নিরাপদে যেতে দিয়েছে।
আব্দুল হাকিম একটু সংক্ষিপ্ত করতে হবে ভাই, আর অনেক দর্শক রয়েছে।
হ্যাঁ হ্যাঁ সংক্ষিপ্ত করছি মনে ভাই, যেতে দিয়েছে। সেখান থেকে আমাদের সঙ্গে তারা আমাদের সঙ্গে খেলা খেলতে খেলার চেষ্টা করছে। আমরা সে সুযোগটা হয়তো কিছুটা সময় পেয়েছি, আমরা আর দিতে চাই না। তাই যেনারা দায়িত্বে আছেন তেনাদেরকে বলবো, আপনারা কঠোর হস্তে এটাকে দমন করুন, পররাষ্ট্র নীতিকে সক্রিয় করুন এবং সঠিক সময় সঠিক পদক্ষেপ নিন।
আরে আরসা।
ধন্যবাদ মনির ভাই আমাকে সুযোগ দেওয়ার জন্য। সালাম আলাইকুম।
জি, ধন্যবাদ।
মনির ভাই, আমি আমি পাঁচ সেকেন্ড বলতে চাচ্ছি, যে বিষয়টা বলতে চাচ্ছিলাম আমাকে একটু সময় দিবেন। সেটা হচ্ছে যে গ্রাম প্রতিরক্ষা বাহিনী অর্থাৎ আনসার, এটার একটা প্রশিক্ষণ হতো, এটার অস্ত্র ট্রেনিং হতো। এই যে প্রত্যেকটা দর্শক এবং বিশেষজ্ঞজন তেনারা বলছেন যে প্রশিক্ষণের ব্যবস্থা করা হোক গণহারে। এই প্রশিক্ষণের ব্যবস্থাটা যদি আবার গণহারে চালু করা হয়, এই আনসারদের কিন্তু একটা অস্ত্র ট্রেনিং এরও ব্যবস্থা আছে, সেটা যদি আবার চালু করা হয় তাহলে আমার মনে হয় একটা সুফল পেলেও পাওয়া যেতে পারে, যদি আবার এটা পুনরায় চালু করা হয়, যেহেতু অতীতে ছিল।
জি
ধন্যবাদ মনির ভাই, আসসালামু আলাইকুম।
জি জি ধন্যবাদ আপনাকে। আব্দুর রহিম, আব্দুর রহিম সাহেব
হ্যালো, আসসালামু আলাইকুম মনির ভাই এবং যারা এখানে আলোচনা আছেন। আমি আসলে কথাগুলো বলতাম আমাদের হাসিন ভাইকে উদ্দেশ্য করে, বাট হাসিন ভাই তো নেই। হাসিন ভাইকে আমার কথাগুলো শুনতে পাচ্ছেন?
জি, উনি আছেন আমাদের সাথে যুক্ত আছেন, বলেন আপনি বলেন।
না, উনি আমার কথাগুলোকে শুনতে পাচ্ছেন?
উনি হয়তো বা কিছু একটা করতেছেন, আপনি বলেন, সমস্যা নেই, উনি পরে শুনে নেবেন, বলেন।
হ্যালো,
অথবা আমি অন্য কাউকে সুযোগ দিচ্ছি, হাসিনুর রহমান সাহেব আসলে আপনি তখন বলেন।
হুম, তো আচ্ছা, আমি তাহলে মনির ভাই আপনাকে বলি, আপনার হাসিন ভাই আসলে আমার এই প্রশ্নটা উনাকে একটু বলবেন।
মাহফুজ।
আমাদের পাঁচই আগস্টের বিপ্লবের পরে, এবং আমি জগলুল হায়দার স্যারের কাছে এই প্রশ্নটা করতে চাই, পাঁচই আগস্টের বিপ্লবের পরে আমরা দেখতে পেলাম বিএনপির অনেক নেতৃবৃন্দ ভারতের প্রেমে গদগদ, আমরা আওয়ামী লীগ নিয়ে আমি এখানে কোনো বলতে চাই না, কারণ আমি একবার একটা টকশোতে বলেছিলাম আওয়ামী লীগ হলো একটা স্যাটানিক ভার্সেস শয়তানের দল, শয়তানের দল নিয়ে আলাপ করতে রাজি নেই। তো বিএনপির যারা ভারতের পক্ষে গদগদ, এবং আমি জগলুল হায়দার স্যার এবং হাসিনুর ভাইকে, আসসালামু আলাইকুম হাসিনুর ভাই, আমি হাসিনুর ভাইকে উদ্দেশ্য করে বলতে চাই, আমি গত নির্বাচনের সময় আঠাশ তারিখে আমি বাসায় থাকতে পারি নাই, আমি হোটেলে ছিলাম।
হুম।
আমি পঙ্গু, এটা হাসিনুর ভাই ভালো করে জানেন। হাসিনুর ভাই একজন প্রিয় ব্যক্তি, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তি। আমাদের জেনারেল বারি ভাই কয়দিন আগে দেশে এসে চলে গেলেন, দেখা করতে পারলাম না, দুঃখিত। তো আমি বারি ভাই, আমি জগলুল হায়দার স্যার এবং হাসিনুর ভাইকে উদ্দেশ্য করে বলতে চাই, আমাদের জন্ম থেকেই আমরা নষ্ট।
হুম।
আমরা উনিশশো একাত্তর সনে ভারতের বিরুদ্ধে বলার কারণে আমরা মেজর জলিলের কোনো খেতাব দিতে পারি নাই। এবার পাঁচই আগস্টের বিপ্লবের পরে আমরা বিএনপি থেকে শুরু করে জামাত থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে দেখতে পাচ্ছি, ওনারা ভারতের প্রেমে এতটুকু হাবুডুবু খাচ্ছে, মনে হচ্ছে যেন ভারত ওনাদেরকে আগামীকালকে ক্ষমতায় বসিয়ে দিবেন। তা আমি এই আন্দোলনের সময় আমি ঢাকার একটি হোটেলের মধ্যে আত্মগোপনে ছিলাম, বিভিন্ন কাজে, বিভিন্ন সমন্বয়ে, বিভিন্ন কাজ করার জন্য। ওইখানে আমার এলাকার বিএনপির দুই তিনজন বড় বড় নেতা এসেছিলেন। তখন আমি ওই বিএনপির নেতাদেরকে বলেছিলাম, আপনারা যতদিন ভারতের আসল ধরে থাকবেন ততদিন বাংলাদেশ
ভাই আপনি আপনার প্রশ্নটা বলেন, দীর্ঘ সময় আমি আপনাকে দিতে পারবো না, দীর্ঘ সময় দিতে পারবো না, আপনি প্রশ্নটা বলেন, একটু প্রশ্নটা বলেন।
না এ মনের ভাই শেষ শেষ। তখন আমি বিএনপির ওই নেতাদেরকে বলেছিলাম, ভারতের আসল ধরে থাকলে আপনারা স্বাধীন হবেন না, ভারতের বিশাল সেনাবাহিনী, যেহেতু এখানের মধ্যে একজন বীর মুক্তিযোদ্ধা আছেন, একজন সীমান্তের লোক আছেন।
হুম, বলেন।
আমি তখন বিএনপির নেতাদেরকে বলেছি, এই মুহূর্তে আমার রুম থেকে বের হও। মাত্র সতেরো জন সৈন্য নিয়ে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির ভয়ে লক্ষণ সেন পালিয়ে গেছে। তা আমি এখানে হাসিনুর ভাইয়ের কাছে এবং জগলুল হায়দার স্যারের কাছে একটা প্রস্তাব দিতে চাই।
বিএনপির বিএনপির কোন নেতারা এসেছিল আপনার কাছে? বিএনপির কেন্দ্রীয় কোন নেতা এসেছিল?
মনে হয় আমার কথা শেষ।
জনাব আব্দুর রহিম।
আমি হাসিনুর হাসিনুর ভাই এবং জগলুল হায়দার স্যারের কাছে একটা প্রস্তাব দিতে চাই।
না না, আমি আমি আপনাকে বলি, আপনি যেহেতু একটা দল নিয়ে অভিযোগটা করতেছেন, বিএনপির কেন্দ্রীয় কোন নেতা এসেছিল আপনার কাছে যারা বলেছে যে ভারতের অনেক বড় সেনা রয়েছে? কেন্দ্রীয় কোনো দায়িত্বশীল কেউ নাকি সমর্থক নাকি পদধারী কোনো নেতা?
দায়িত্বশীল, দায়িত্বশীল, দায়িত্বশীল।
দায়িত্বশীল মানে কেন্দ্রীয়, আপনি নাম বলতে পারেন এখানে কেন্দ্রীয়।
না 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 না, নাম বলে খামাখা এমনিতে দরকার নাই, আমরা আমাদের কাজে আগাই। আমি হাসিনুর ভাইয়ের কাছে জানতে চাচ্ছি যে যেটা যে ঘটনাটা,
না না, বিএনপির কোনো কেন্দ্রীয় নেতা এসেছিল? আপনি তো একটা দলের নাম নিয়ে যখন বলবেন অবশ্যই প্রপার এভিডেন্স নিয়ে বলতে হবে, কারণ এটা তো অনেক মানুষই দেখতেছে, ভবিষ্যতেও দেখবে। একটা দলের উপর যখন এলিগেশন আসবে, হয়তো আপনি দলের নামটা না নিয়েও বলেন যে কোনো একটা দলের এসেছিল, আপনি বিএনপির নাম বললে কোন নেতা কি তার পরিচয় সেটাও বলাটা প্রয়োজন, কারণ একটা দলের বিরুদ্ধে আপনি এলিগেশন আনলে প্রপার এভিডেন্স দিয়েই আনতে হবে। হুট করে একজনের নাম বলে দিলে তো পরে এটা নিয়ে বিতর্ক হতে পারে।
না না মনির ভাই, এখনো আমরা ভারতীয় র এবং ভারতীয় র এর যারা আছে বিএনপি এবং আওয়ামী লীগের উপরে ভর করে ওদের থেকে আমরা মুক্ত হতে পারিনি। এখন এই মুহূর্তে আমরা এই নামগুলা বলা উচিত না, আমি প্রয়োজন বোধ এটা আপনাকে পার্সোনালি বলবো। বাট আমি যে প্রস্তাবটা বা যে প্রশ্নটা রাখতে চাই হাসিন ভাইয়ের কাছে আর জগলুল হায়দার স্যারের কাছে, আমি প্রশ্নটা শেষ করি।
তাহলে সেক্ষেত্রে আপনার পাবলিক প্লেসে বিএনপির নামটা বলাটা উচিত হয় না যে আপনি প্রশ্নটা বলেন। হ্যাঁ, প্রশ্নটা বলেন, একটু সংক্ষিপ্ত করেন, বলেন।
হ্যাঁ, আমার প্রশ্নটা হলো, ফিলিস্তিন একটি স্বাধীন দেশ, এই ইসরায়েলি এই যাযাবরদের হাত থেকে রক্ষা করার জন্য ফিলিস্তিনে যে হামাস এবং হিজবুল্লাহ হয়েছে, এটা কিন্তু কোনো রাষ্ট্রীয় সংস্থা নয়। তো আমাদের দেশের রাজনৈতিক দলগুলো যেহেতু ভারতের আধিপত্য বা ভারতের তোষামোদী থেকে বের হতে পারতেছে না, আমরা কি আমাদের কর্নেল হাসিন ভাই, আমাদের আরো যারা সেনাবাহিনীর লোকজন আছে ওনাদের নেতৃত্বে আমরা কি আমাদের এই বাংলাদেশকে, আমাদের এই মাতৃভূমিকে রক্ষা করার জন্য সেনাবাহিনীর নেতৃত্বে একটি গেরিলা বাহিনী গড়ে তুলতে পারি কিনা? সবাই উনারা।
জি, ধন্যবাদ। হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। একটু সংক্ষিপ্ত হতে হবে। মাহফুজ, মাহফুজ সাহেব আনমিউট করেন, কোনো প্রশ্ন থাকলে বলেন।
আসসালামু আলাইকুম। আমি হাসিনুর রহমান স্যারের কাছে একটা প্রশ্ন রাখতে চাই।
বলেন।
সেটা হচ্ছে, আ- আলম ফজলুর রহমান স্যার বলেছিলেন যে যখন রোহিঙ্গাদেরকে বাংলাদেশে যখন তারা আসে তখন আহ, তিনি বলেছিলেন যে রোহিঙ্গাদেরকে প্রশিক্ষণ দিয়ে আরাকান রাজ্যকে স্বাধীন করে সেটাকে বাংলাদেশের মধ্যে নিয়ে নেওয়ার কথা। তো এখন তো সেটা আরাকান আর্মিরা দখল করে নিয়েছে। তো এখন বাংলাদেশের কি পদক্ষেপ হওয়া উচিত এই বিষয়ে, বা বাংলাদেশ আর্মির এই বিষয়ে এখন কি পদক্ষেপ হওয়া উচিত, এটা জানতে চাই।
জি, ধন্যবাদ।